Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। Bonidiper Ranna with Vloggify সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের যে বিয়ের কনে একদম রেডি। বিয়ে তো হয়ে গেছে, আজকে হচ্ছে reception. তো রিসেপশনের জন্য একদম কনে রেডি হয়ে গিয়েছে। তো পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগছে ওকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। শাড়িটাও কেমন লেগেছে, ও পুরো মেকআপ কেমন লেগেছে, কি বৃত্তান্ত সমস্তটা কমেন্ট করে জানিও। তো এরপরে চলে আসছি সমস্ত তোমাদের সাথে শেয়ার করতে। তো ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর আমার সাথে থাকো। তো প্রতিদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে হচ্ছে বিয়ে বাড়ির লাস্ট ভিডিও রিসেপশানে। তো তোমরা অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো, করে জানিও যে পুরো মাসির ছেলের বিয়েতে তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওগুলো দেখে। তো ব্রাইডালকে দেখিয়ে দেওয়ার পরে তারপরে আমরা চলে এসেছি এখানে ফুচকা খেতে। ওদিকে একটা আমার মাসি ফুচকা খাচ্ছে আর এদিকে আমি খাচ্ছি, আর পিছনে আমার মা রয়েছে। মা তো ফুচকা খায় না, তো চুপচাপ দাঁড়িয়ে রয়েছে আর আমরা ফুচকা খাচ্ছি। তো ফুচকা টুচকা খাওয়ার পরে আবার চলে এসেছি ভেতরে। এখানে বাবলা এসেছে যে কন্যাযাত্রী চলে আসবে, তো একটু চন্দন বা পাউডার কিছু দে। তো আমি বলছি যে আমার কাছে সাদা পাউডার নেই। তো বৌমনি মনে হয় আবার তারপরে দিল। তো সমস্তটাই কিন্তু মিউট করতে বাধ্য হয়েছি, কারণ গান বাজছিল, যেহেতু কপিরাইট আসবে সেই জন্য। তারপরে আমি এখন ওই জন্য ভয়েস দিয়ে দিচ্ছি। ওখানের আওয়াজগুলো দিলে হয়তো ভালো লাগতো, আর সাউন্ডটাও হয়তো বেশি থাকতো, সেটাও ভালো লাগতো না শুনতে। যাই হোক, গান বাজছিলো তার জন্য ওয়েট মানে মিউট করে দিয়েছি। তো সমস্তকে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তো সবাইকে কেমন লাগছে জানিও। এই যে বলছে আমাকে দেখাও, তারপর তোমাদেরকে হাই করে দিচ্ছে। তো ওকেও কেমন লাগছে জানিও। তোমাদের ফ্লাইং কিস দিয়ে দিল একটা। তো চলো এরপরে এটা হচ্ছে আমার মাসির ছেলে, এর ভিডিও তোমরা আগের দিনে দেখেছো বিয়ে বাড়ির খাওয়ার ভিডিওটা। তো সেটাই ও বলছিল যে আজকেও আবার একটা ভিডিও আসবে, বাট ওর ভয়েসটা দিলে আরও বেশি ভালো লাগতো হয়তো, বাট এখানে গান চলছিল তার জন্য দিতে পারলাম না। তো বলছিল যে আজকেও একটা ভিডিও আসতে চলেছে আবার, যে আজকের খাওয়ার ভিডিওটা। বাট বউ ভাতের দিনে খাওয়ার ভিডিও করতে পারিনি, কারণ ও আলাদা খেতে বসেছে, আমি আলাদা খেতে বসেছি, সেই জন্য। তো যাই হোক, এই ভিডিওগুলো মানে সাউন্ডগুলো অরিজিনাল সাউন্ডগুলো দিলে খুবই ভালো লাগতো, বাট কিছু করার নেই। তারপরে এটা হচ্ছে আমার ভালো মামা। এই মামাকে তো তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো। তো আমি যেখানে বারবিলে থাকি এখানে কাছাকাছি মামা থাকেন। তো মামাকে বলছি যে তুমি কিছু বলো। মামা বলছে যে হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে অনেকদিন পরে, মানে সবসময় তো মামা বাইরে বাইরে থাকে, আগে বোম্বেতে থাকতো, তো সবসময় আমাদের সাথে কোনো অনুষ্ঠানে থাকতে পারে না, তো মাঝে মধ্যে থাকে। তো এটা অনেকদিন পরে থেকেছে একসাথে, ওই জন্য বলছে যে ভাগনা ভাগ্নিদের সাথে, ভাগনার বিয়েতে এসেছি, আনন্দ করছি, ভাগনা ভাগ্নিদের সাথে রয়েছি, তো আবার বোম্বে যেতে হবে। তো এইরকম নানারকম বলছে যে আবার পরে দেখা হবে, এরকম বলছে আর কি। তো চলে এসেছি এবার পকোড়া খেতে। এখানে স্টল ছিল ফুচকা, পকোড়া আর ভেজ পকোড়া, চিকেন পকোড়া দুটোই ছিল। ভেজ পকোড়া শেষ হয়ে গেছে, মামা এসেছিলো ভেজ পকোড়া খেতে, বাট তখন শেষ হয়ে গেছে। তো আমি নিয়ে নিলাম চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি, বাট কিছুই সাউন্ড তোমাদেরকে দিতে পারি না। তো ওকে বলছিলাম যে ধরো একটু ক্যামেরাটা, পকোড়াটা খেয়ে নিই। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
বাবা এখানে কি ঠান্ডা? কতদিন পরে দেখা। আমি তো আমার সব দেখা চশমা দিয়ে দূরেও দেখতে পাই না, তুমি এতটা কাছে আসতে আমি বুঝতে পারলাম যে বুঝতে লাইটটাও এখানে চেঞ্জ হচ্ছে না। ভালো আছো? ঠিক আছে।
<laughs> তো এই নাচের ভিডিও তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, তো তারপরে এই ভিডিওর সাথে খানিকটা শেয়ার করে দিচ্ছি। তো এইভাবে আমরা প্রচণ্ড সবাই মিলে নাচানাচি করছিলাম, যে আমার বরকে দেখতে পাচ্ছ, ও কোনোদিন ডান্স করে না, কিন্তু ওই দিনও করেছিল সবার সাথে। এই দেখো প্রচুর মস্তি করছি, আর এদিকে মিতার বড় ড্যান্স করছে। তো সবাই প্রচুর ড্যান্স করেছে এখানে, তোমরা দেখতেই পেয়েছো আগের ভিডিওতে। আর এই ভিডিওতে সাউন্ড অফ করে দিয়েছি কারণ কপিরাইট ক্লেম আসবে। আর অল্প কিছু নাচের ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো আজকের মতো এতটাই, আর অন্য কোনো ভিডিও মানে অন্য কোনো শ্যুট নেওয়া হয়নি। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়া সেরে আর তারপরে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, তো আমরা চলে গেছিলাম ওদেরকে নিয়ে গাড়িতে করে হচ্ছে ওদের মাসিদের নতুন বাড়িতে, মানে যেটা বলেছিলাম যে বালিচকের স্টেশনের কাছে বাড়ি হয়েছে, ওখানে চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে ওদের ফুলশয্যার সমস্ত ব্যবস্থা করা হয়েছিল, ওখানে কিছু ফটোশ্যুট করে ফুলশয্যার ব্যবস্থা, সেই ভিডিও আর নেওয়া হয়নি কারণ অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আমারও আর ভালো লাগছিলো না কোনো ভিডিও শ্যুট করতে। তো এতটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। পুরো ভিডিওটা কেমন লেগেছে আর সবাইকে কেমন দেখতে লাগছে সমস্তটা তোমরা কমেন্ট করে জানিও। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিও।